হাজার বছরের ঐতিহ্য আর সংস্কৃতির সাথে মিশে আছে গ্রামের এ ঐতিহ্যের ধারাবাহক নৌকা বাইচ। নানা, দাদা, কাকা বা বড় ভাইয়ের হাত ধরে ছোটবেলায় এ মেলায় ঘোরেনি এমন মানুষ পাওয়া ভার। তবে একসময় যে নদী শুধু বাইচের নৌকায় ভরা থাকতো তা আজ স্পিডবোটের দখলে। দর্শক, বলছিলাম কুমার নদীতে বাইচের কথা। পুরো ভিডিও জুড়ে আছি আমি ফরহাদ, সাথেই থাকুন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কুমার নদে একসময় প্রতি বছরই নৌকা বাইচের আয়োজন হতো, আর এই বাইচকে কেন্দ্র করেই নদীর পাড়ে বসত লোকজ মেলা। দর্শক দেখতে পাচ্ছেন নানা রং বেরঙের পান দেখা যাচ্ছে। একসময় এ পান না খেয়ে মেলা থেকে বাড়ি ফেরা হতো না। তার পাশেই আছে হরেক রকম মিষ্টির বাহার। এখানে এমন কিছু মিষ্টি আছে যা শুধু মেলাতেই পাওয়া যায়, আর এসব মিষ্টি মন্ডা হলো মেলার ঐতিহ্য। বাড়ি ফেরার পথে খই আর মিষ্টি নিতেই হবে, এ যেন মেলারই নিয়ম। এখন নদীতে আর বাইচ নেই, তবে নদীর পাড়ে বসেছে লোকজ মেলা। এই মেলায় পাওয়া যায় মুড়ি, মিষ্টি, কসমেটিক্স ও মৃৎশিল্পের পণ্য, ছোটদের খেলনা সহ নানা তৈজস পণ্য। এখন আর মাটির পাত্র মানুষ ব্যবহার তেমন না করলেও মেলা থেকে শখের বশে হলেও কিছু মাটির পণ্য কিনে নেন মানুষেরা।